আপনারা দেখছেন জবর খবর বাংলার স্পন্দন মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক এখানে অত্যাধুনিক মেশিন সিটি স্ক্যান সিটি জি 4ডি আলট্রাসোনোগ্রাফি ডিজিটাল এক্স সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয় প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সু চিকিৎসা সুযোগ মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক জয়নপুর থানা পাগলাংলো রেল গেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে ফোর নাইন ফোর সিক্স সেভেন এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা এনটি ও হলটার পরিষেবা চালু করলাম